আসসালামু আলাইকুম, আমি তনু। প্রতিদিনই আমি একটা টপিক নিয়ে আসি, সেই টপিক নিয়ে পড়াই, কিন্তু আজকে আমরা একটা তথ্যবহুল আলোচনা করব। সেটা হচ্ছে পেস্টের পিএইচ। আমরা তো সবাই জানি পিএইচটা কি। পিএইচ হচ্ছে হাইড্রোজেন আয়নের ঋণাত্মক লগারিদমকে পিএইচ বলা হয়। তাহলে আমার হাতে একটা পিএইচ শিট আছে এবং বিভিন্ন কোম্পানির পেস্ট আছে। এই পেস্টগুলার একটারও পিএইচ দেওয়া নেই। আমি মেপে মেপে দেখব যে কার পিএইচ কত এবং আমাদের ত্বকের জন্য যে পিএইচগুলো সাজেস্ট করা আছে তার সাথে মিলে কিনা। আমরা ছোটোবেলা থেকেই পড়ে আসছি যে পেস্টের পিএইচ হয়ে থাকে কত, আট, যেটা আমরা এইচএসসি লেভেলে পড়ে আসছি। এখন আমরা যারা কৌতূহলী রসায়নপ্রেমী রয়েছি তারা এই সব বিষয় সম্পর্কে খুবই আগ্রহী থাকি যে এই জিনিসের পিএইচ কি, ওই জিনিসের পিএইচ কি। আমার কাছে যদি বলেন যে কেমিস্ট্রি মানে কি, আমি বলবো জীবনটাই কেমিস্ট্রি, অর্থাৎ লাইফ is chemistry. তার যদি একটা উদাহরণ আমি দিতে চাই, সেক্ষেত্রে বলা যেতে পারে যে ঘুম থেকে সকালে উঠা থেকে ঘুমাতে যাওয়া পর্যন্ত দৈনন্দিন জীবনে যত জিনিস আমরা ইউজ করি বা দ্রব্য সামগ্রী ইউজ করি সবই কেমিস্ট্রির অন্তর্ভুক্ত। তার ভিতরে যদি ঘুম থেকে উঠে আমরা কি করি, ঘুম থেকে উঠেই আমরা ব্রাশ আর পেস্ট নিয়ে দৌড়াইতে থাকি দাঁত ব্রাশ করার জন্য। সেক্ষেত্রে এই যে পেস্ট, এটা আমাদের রসায়নের একটা অংশ। এখন বলা যাইতে পারে যে এই যে পেস্টটা আমরা ইউজ করি, এই পেস্টটা অম্লীয় না ক্ষারীয়? সেক্ষেত্রে আমি বলি যে হচ্ছে পেস্টটা ক্ষারীয় হওয়া উচিত। কারণ কি, আমরা যখন খাবার খাই, খাবারটা কি হয়, দাঁতে সাথে লেগে থাকে এবং ব্যাকটেরিয়া ওই খাবারগুলোকে ভাঙে। ভাঙার ফলে কি হয়, আমাদের মুখের ভিতরে একটা টক স্বাদ ভাব হয়, টক ভাব হয়। ওই টক ভাবকে আমরা কি বলে থাকি, অ্যাসিড বলে থাকি। অর্থাৎ অ্যাসিডের বৈশিষ্ট্যই কি, সেটা একটু টক লাগবে। তাই ওই যে টক ভাব দূর করার জন্য ক্ষারীয় পেস্ট দিয়ে আমরা কি করে থাকি, দাঁত ব্রাশ করে থাকি, যাতে আমাদের জিনিসটা প্রশমিত হয়। অ্যাসিড ক্ষার মিলে কি হয়, প্রশমিত হয় এবং এই ক্ষারের মাধ্যমে কি হয়, আমাদের দাঁতের যে জীবাণুগুলো থাকে মুখের ভিতরে, সেইগুলা কি হয়ে যায়, দূর হয়ে যায়। এখন আসি যে পেস্ট মূলত কি কি উপাদান নিয়ে গঠিত। পেস্ট মূলত তিনটা উপাদান নিয়ে গঠিত হয় আর তার সাথে কিছু ফ্লেভার যুক্ত হয়। তার মধ্যে প্রধান যে উপাদান, প্রধান যে তিনটি উপাদান রয়েছে সেগুলো একটু বলি। একটা উপাদান হচ্ছে ক্যালসিয়াম ফ্লোরাইড। কি? Calcium fluoride. এটার কাজ কি? এই ফ্লোরাইডের কাজ হচ্ছে আমাদের যে মিনারেল থাকে দাঁতের, এটাকে সংরক্ষণ করে রাখে, ঠিক আছে। আর এই ক্যালসিয়ামের কাজ কি? ক্যালসিয়ামের কাজ, আমরা সব বেশিরভাগ খাবার খাই কি, শর্করা জাতীয় খাবার। আর শর্করা থেকে কি উৎপন্ন হয়? গ্লুকোজ। গ্লুকোজ কি? চিনি জাতীয় খাবার। আর এই চিনি অর্থাৎ এই ক্যালসিয়াম কি সুগার অ্যাসিড প্রতিরোধ করে। সুগারের যে অ্যাসিডটা, এই অ্যাসিডটা কি করে? প্রতিরোধ করে কে? ক্যালসিয়াম। আর ফ্লোরিন কি করে? ফ্লোরিন হচ্ছে মিনারেল সংরক্ষণ করে দাঁতের। এখন আসি আরও উপাদানগুলো। আরেকটা উপাদান থাকে, সেটা হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট, যেটা আমরা ওই যে চক বা খড়ি মাটি বলে থাকি বা ওই যে চুনাপাথর বলে থাকি, ওই জিনিসটা ইউজ করা হয়। আর একটা জিনিস ব্যবহার করা হয়, সেটা হচ্ছে সোডিয়াম লরাইল সালফেট, যেটা ওই যে ফেনা করতে কাজে লাগে। কি? সোডিয়াম লরাইল সালফেট সালফেট। এটা সংকেত যদি বলতে যাই, সংকেতটা হবে এরকম যে C H three C H two সাথে কি ইলেভেন, অর্থাৎ এগারোটা থাকবে এইভাবে, O S O three N A. এটার নাম কি? এটার নাম হচ্ছে সোডিয়াম লরাইল সালফেট। এ কি করে? ওই যে ফেনা করে, এটা আর কাজে। এটা আমাদের শ্যাম্পু, সাবান সব কিছুতে ইউজ করা হয় এই সোডিয়াম লরাইল সালফেট। এর সাথে এক এক কোম্পানি এক এক রকমের ফ্লেভার ইউজ করে থাকে। তাহলে এইগুলো হচ্ছে মূল উপাদান। এখন পেস্টে যেহেতু আমরা পড়ে আসছি যে পিএইচ আট থাকে, কিন্তু এর পিএইচ মূলত তিন থেকে দশের ভিতরে রাখা হয়। মানে আদর্শ পিএইচ বলতে গেলে আদর্শ পিএইচটা আট। এর ভিতরে ছয়ের কম যে পেস্টগুলো থাকবে পিএইচের মান, সেগুলো ব্যবহার উপযোগী না, সেগুলো ব্যবহার করা আমাদের জন্য ভালো না। এখন আসি আমরা পিএইচগুলো মাপার চেষ্টা করি। প্রথমে মেডিপ্লাস কোম্পানি আছে, এই কোম্পানির পেস্টটার পিএইচটা মাপার চেষ্টা করি আমরা। তারপরে Closed up আছে, আর আমার কাছে Pepsodent আছে। এই তিনটা পেস্টের পিএইচগুলো মাপবো, কোনটার পিএইচটা বেটার আছে বা ব্যবহার উপযোগী আছে সেটা আমরা একটু দেখব। আসলে কেমিস্ট্রির এই পিএইচ পরীক্ষা করতে গেলে আমাদের বিকার নেওয়াই শ্রেয়, কিন্তু যেহেতু আমার কাছে বিকার নাই সেহেতু আমি এই বোলটা নিয়েছি। বোলটার ভিতরে কি দিচ্ছি, এই যে মেডিপ্লাস পেস্টটা আমি কিছুটা দিলাম। দেওয়ার পরে আমাদের ডিস্টিল ওয়াটার থাকলে ভালো হতো, যেহেতু নাই সেহেতু আমাদের বাড়িতে যে পানিগুলো আমরা খাই সেই পানি ইউজ করতেছি। নিয়ে এটা একটু শেক করে নিতে হবে। তাহলে শেক করি।
এখন দেখি একটা pH শিট নিই। এখন এটা সবচেয়েতে ভালো pH শিট, যেটার আমরা তো জানি pH এর মান শূন্য থেকে এই যে চোদ্দ পর্যন্ত ধরা হয়। এখন আমরা কি করব, এই শিটগুলা এই দ্রবণের ভিতরে দিব, দিয়ে দেখব যে কোন pH এর সাথে মিলে, এটা ছয় মিলে, সাতে মিলে, আটে মিলে, এটা একটু মিল করে আমরা দেখব যে কার pH কত হলো। তাহলে এটা আমাদের ছিল কি Mediplase পেস্ট, এর পিএইচটা মাপার জন্য আমরা কি করব, এখন এই দ্রবণের ভিতরে pH শিটটা একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করি। এখন দেখেন কালারটা কেমন আসছে, কালারটা এইরকম আসছে। এখন দেখব যে এর pH এর মানটা কততে দাঁড়ালো। এই যে এই সোজা করতেছি, ঠিক আছে। এবার দেখেন যে কার সাথে ভালো মিলে, ভালো মিলে কার সাথে। আমার মনে হয় যে এই ছয়ের সাথে দেখেন অনেক ভালো মিলে গেছে। তাহলে এই Mediplase পেস্টের pH এর মান কত হচ্ছে, ছয় হচ্ছে। যদি ছয়ের কম হতো তাহলে এই পেস্টটা ব্যবহার উপযোগী হইতো না। যেহেতু পেস্ট ক্ষারীয় হয় ভালো, কিন্তু না, এটা সাতের নিচে যেহেতু ছয় আছে সেহেতু এটা কি, এটা হচ্ছে অ্যাসিডীয়। ক্ষারীয় হইলে পেস্ট ব্যবহার উপযোগী সবচেয়ে বেশি হয়, কারণ আমাদের অ্যাসিড দূর করার জন্য, অ্যাসিডকে প্রশমিত করার জন্য ক্ষারের প্রয়োজন হয়ে থাকে। তাহলে আমরা এই Mediplase যে পেস্টটা আছে এই পেস্টের pH কত হলো, pH ছয় হলো। এখন আমরা আসব যে Pepsodent, Pepsodent এই পেস্টটার পিএইচটা আমরা মাপার জন্য একটা বোল নিলাম, এই যে Pepsodent পেস্টটা নিলাম। এখন এই যে একটা পাত্র আছে, এই পাত্রের ভিতরে Pepsodent পেস্টটা কিছুক্ষণ কিছু কিছুটা দিলাম, দিয়ে এটাকে একটু পানি দিয়ে কি করতে হবে, শেক করতে হবে। দিয়ে এই একটা pH শিট নিলাম, নিয়ে এই যে আমার যে পেস্টটা ছিল এই পেস্টটার সাথে লাগালাম। একটু নাড়াচাড়া করি, দেখি এর পিএইচটা কত আসে। একটু সময় লাগবে কালারটা আসার জন্য আর কি। দেখেন কালারটা কেমন আসছে, কালারটা এই এমন আসছে। এখন আমরা এই pH শিটের সাথে মিলাবো যে এর এর পি এর কালার দেখে মনে হচ্ছে যে এটা কি হবে, ক্ষারীয় হবে। তাহলে দেখেন এই সাতের উপরে কিন্তু চলে যাচ্ছে। তাহলে দেখি এই পাশে দেখি আমরা আটের সাথে একটু মেলাই, আটের সাথেও ভালো মিলতেছে না, দেখেন নয়ের সাথে এসে ভালো মিলতেছে, বা আটের সাথেও কাছাকাছি মিলছে, অর্থাৎ আটের উপরে এর পিএইচটা। তাহলে এই Pepsodent যে পেস্টটা আছে এর পিএইচ আসলে এর ভিতরে দেওয়া নেই যে পিএইচটা কত, কিন্তু এর পিএইচ দাঁড়াচ্ছে আটের বেশি, তাহলে এটি কি ক্ষারীয় হচ্ছে এবং এটি ব্যবহার উপযোগী হচ্ছে। আর একটা কোম্পানির পেস্ট আমার কাছে আছে, সেটা হচ্ছে Closed up. এই কোম্পানির পেস্টটার পিএইচটাও মেপে আমরা দেখি যে এর পিএইচের মান কত হয়। এই যে Closed up পেস্টটা নিলাম, এখন এই বোলটার ভিতরে এই Closed up পেস্টটা কী করব, কিছুটা ঢেলে নেব। এই যে Closed up পেস্টটা একটু ঢেলে নিলাম। এবার এটাকে একটু শেক করতে হবে, পানি দিয়ে একটু শেক করে নিতে হবে ভালো করে, কারণ এটার কালার ব্লু তো, এটার কালারটা পাওয়া মুশকিল হবে যদি ভালো করে না শেক করা হয়। তাহলে এই যে একটু শেক করে নিয়েছি। এখন আসি যে পিএইচ শিটটা, এখন পিএইচ শিটটা এই দ্রবণের ভিতরে দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। এবার নাড়াচাড়া হয়ে গেছে। এখন পিএইচ এর মানটা আমরা দেখব যে এর পিএইচ এর মান কত দাঁড়াচ্ছে। দেখে মনে হচ্ছে তো দেখে মনে হচ্ছে যে এটা সাত। হ্যাঁ, এটার পিএইচ কত? সাত, অর্থাৎ এটা নিরপেক্ষ আছে। অর্থাৎ আট যদি হইতো তাহলে এটা ক্ষারীয় হইতো, সাত আমরা তো জানি সাত মান পিএইচ হচ্ছে নিরপেক্ষ। সেই ক্ষেত্রে এই যে Closed up পেস্টটা এটা হচ্ছে নিরপেক্ষ, অর্থাৎ সাতে আছে। এখানে তিনটা পেস্ট আমি পিএইচ মেপে দেখলাম। প্রথম ছিল Mediplase, যার পিএইচ এর মান ছিল কত? পিএইচ এর মান ছিল ছয়ের একটু বেশি। আর তারপরে Pepsodent টা এটা ছিল আটের বেশি। আর এই যে Closed up, এই পেস্টটার পিএইচ হয়েছে সাত বা সাতের একটু বেশি হবে। যাই হোক, এখন দেখেন যে এই যে পেস্টগুলো সাদা কালার হয়ে থাকে, এদের পিএইচ এর মান ছয় থাকলে বা ছয়ের উপরে থাকা কোনো দোষের নয়, কিন্তু যদি অন্য অন্য কালার হয় এইগুলোর পিএইচ ছয়ের উপরে থাকা লাগবে। সেক্ষেত্রে এই তিনটা পি তিনটা পেস্টেরই পিএইচ কত ছিল? ছয়ের উপরে ছিল। সেক্ষেত্রে এই তিনটা পিএইচই মানে পেস্টই ব্যবহার উপযোগী। কিন্তু যদি আট বা আটের বেশি হইতো তাহলে সেটা বেশি উপযোগী হইতো, সেটা ক্ষারীয় হইতো। ক্ষারীয় জিনিস কী করে? অ্যাসিডকে প্রশমিত করে। আশা করি ভিডিওটা আপনাদের ইনফরমেটিভ বলে মনে হবে। আমি আশা করছি প্রত্যেক সপ্তাহে একটা করে এরকম তথ্যবহুল ভিডিও বানাবো। এখন আপনারা কমেন্ট করবেন যে কোন নিত্য প্রয়োজনীয় জিনিসের পিএইচ আপনারা জানতে চান, যার কমেন্ট বেশি হবে, মানে যেই জিনিসের সেই জিনিসটা নিয়ে আমি ভিডিওটা বানাবো। আসসালামু আলাইকুম।